الرحيم. يسألونك عن الأهلة قل هي مواقيت للناس والحج. صدق الله العظيم. وقال تعالى في آية أخرى: وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. صدق الله العظيم. عن النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. আজকের জমায় উপস্থিত সমাগত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত্যন্ত প্রিয় নৈকট্যশীল মাহবুব বান্দাগণ, সকলে মিলে আমরা মহান প্রভুর দরবারে, আমাদের মহান পালনকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হৃদয়ের সবটুকু আবেগ, উচ্ছ্বাস, অনুভূতি, ভালোবাসা, প্রশংসা এক জায়গায় করে সকলে মিলে একসাথে সমস্বরে কালিমাতে শুকর করি, আলহামদুলিল্লাহ। আমরা সালাতু সালাম, দরুদ সালাম পাঠ করি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমরা সময়ের আবর্তনে গত জুমায় বলেছিলাম 1447 হিজরির প্রথম মাস, সম্মানিত মাস আশহুরুল হুরুম, চারটি সম্মানিত মাসের অন্যতম একটি মুহররম মাস, আরবি চন্দ্র বৎসর হিসাব অনুযায়ী বৎসরের প্রথম মাস, সে মাসের দ্বিতীয় জুমায় উপস্থিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, আমাদের সময়গুলোকে সঞ্চিত করার মতো অবস্থা পৃথিবীর কারণে পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদশালী, ক্ষমতাশালী, কর্তৃত্বশালী কোন ব্যক্তি, জাতি, গোষ্ঠী, দেশ, সম্প্রদায় কারো পক্ষে এই পৃথিবীতে প্রবাহমান সময়কে সঞ্চিত করে, গচ্ছিত করে, জমা করে স্থির রাখার কোন স্পেস আর সুযোগ নেই। আমাদের দাঁত খুললে সপ্তাহ শেষ, চোখ মেলতে আমাদের মাস শেষ, দেখতে দেখতে 12টি মাস শেষ, আবার বছর শেষ। এভাবে সময় তার লক্ষ্যবস্তুর দিকে দুর্দমনীয় গতিতে ছুটে চলেছে কিয়ামতের পানে। ঠিক তার ভিতরে, মহাকালের ভিতরে খণ্ডটা যেমন বিশাল ঝড়ের মতো উড়ে যায়, মহাকালের সেই অতল গহ্বরে আমি আপনি কত সম্প্রদায়, কত জাতি, কত গোষ্ঠী, কত সাগর মহাসাগর বিলীন হয়ে যেতে তার হিসাব নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের হাদিস চমৎকার একটি কথা বলেছেন, কুল্লু নাসি ইয়াগদু, প্রত্যেকটি মানুষ, আর মুমিন না, মানুষ, প্রত্যেকটি মানুষ সকাল উদযাপন করে। ঘুম থেকে উঠে তার জীবনে একটি সকাল আসে, সেই সকালটি কেমন? রাসূল বলছেন ফাবাইউ নাফসাহু, সকালবেলা উঠে তার নফস, তার আত্মাটাকে বিক্রি করে দেয়। কেমন বিক্রি? এই আত্মাটাকে বিক্রি করা হয় দুটা পদ্ধতিতে, দুটা মাধ্যমে, দু প্রক্রিয়ায়। ফামুতিকুহা আও মুবিকুহা, সকালবেলায় এমন ভাবে দিতে হয় তার আত্মা, তার নফস হয় আল্লাহর আনুগত্যে সমর্পণ করে দিয়ে তাকে আখিরাতের জাহান্নাম থেকে মুক্ত করে দেয়, অথবা শয়তানের কাছে আত্মসমর্পণ করে দিয়ে আখিরাতের জাহান্নাম তার জন্য বিজয়ী করে দেয়। এই পৃথিবীতে একটি সকাল, একটি সন্ধ্যা, একটি রাত, একটি দিন সবার জীবনে আসে, কিন্তু আপনার জীবনের সকাল আর সবার জীবনের সকাল, মুমিন মুসলমানের সকাল সবার জীবনের সকাল একরকম। মুমিন মুসলমানের জীবনের কঠিন কঠিন বিপদগুলো, মুমিন মুসলমানের যুদ্ধের ময়দানে পরাজয়গুলো, মুমিন মুসলমানের শরীর থেকে ঝাপটা হওয়া বুলেট হওয়া রক্তগুলো তার বিজয়ের কথা নয়, বীরত্বের কথা। সেই বিজয় আর বীরত্বের অন্যতম একটি মাস হচ্ছে মুহররম মাস। আজকে আপনাদের একটি বিষয় পরিষ্কার করতে চাই। মুহররম মাস আসলে আমরা একটি শব্দকে মাথায় নিয়ে আসি, কারবালা। কারবালা একটি শহরের নাম, ইরাকের মধ্যবর্তী একটি শহর, ইরাকের বাগদাদ ইরাকের রাজধানী। ইরাকের রাজধানী শহর থেকে প্রায় 150 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি শহর নগর, তার নাম কারবালা। এটা তৎকালীন সময় ফোরাত নদী, আজকের যুগে আমরা বলি ইউফ্রেটাস নদী, এই নদীর তীরে একটি শহর, সেখানে অবস্থিত কারবালা। কারবালা একটি স্থানের নাম। এই মুহররম আর কারবালা দুটিকে আমরা সমর্থন করে দিয়েছি, সমর্থন নয়, খুব ভালো করে বুঝবেন। কারবালা যে জন্য বিখ্যাত, আমাদের কাছে কারবালা যে কারণে আলোচিত, যে কারণে আমাদের হৃদয়ে গেঁথে আছে, এটি রাসূলের কলিজার টুকরা দৌহিত্র হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর অত্যন্ত মর্মান্তিক ট্র্যাজেডির কারণে, হৃদয় বিদারক শাহাদাত হলো। কিন্তু মুহররম মাস এটি রাসূলের জীবদ্দশায় তো বটেই, রাসূলের পূর্ববর্তী নবীগণের জীবনে অত্যন্ত গুরুত্ব নিয়ে এসেছে মুহররম মাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাস সম্পর্কে কি বলেছেন সেটা বোঝার আগে আমরা কোরআনে যে আয়াতটা বলেছি সেটা একটু আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, মানুষজন আপনাকে নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে। কুল হিয়া লিন্নাস, আপনি বলুন এই নতুন চাঁদের যে হিসাব, এটা সময় নির্ধারক। কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস আল হজ, হজের সময় নির্ধারক, সমস্ত কিছু ইবাদতের নির্ধারক, সময় নির্ধারক চাঁদের উপর নির্ভরশীল। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে অনেক আয়াতে অনেক জায়গায় বললেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আমি আসমান সমূহ জমিন সৃষ্টি করেছি এবং এই যে রাত এবং দিনের খেলা কোনো কারণে একবার রাত হয় একবার দিন হয়, এগুলো আমি সৃষ্টি করেছি। লাআয়াতিন লিউলিল আলবাব। উলিল আলবাব মানে যাদের উইজডম আছে, প্রজ্ঞা আছে, জ্ঞান আছে, তাদের জন্য শিক্ষা। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বললেন, ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদ লাআয়াত। এই যে আকাশ আর জমিনের সৃষ্টি, রাত দিনের আবর্তন ইত্যাদির ভিতরে নিদর্শন, ইত্যাদির ভিতরে তোমাদের শিক্ষা জ্ঞান রয়েছে, যারা তাকওয়াশীল আল্লাহর ভয় তাদের মধ্যে রয়েছে। এই যে রাত দিনের আবর্তন ঘটানো, মাসের আবর্তন ঘটানো, কিছু সময় কিছুটা বিশেষ মর্যাদাবান করা, কিছু সময় বিশেষ ফজিলতপূর্ণ করা, এটি আল্লাহর ইখতিয়ার, আল্লাহর ইচ্ছা। আল্লাহ মুমিন মুসলমানরা তার অনুগত বান্দাদের জন্য একটি ইহসান, অনুগ্রহ, দয়া করে বিভিন্ন সময় দিনের মর্যাদা তারতম্য করে দিয়েছে। ঠিক এই তারতম্যের কথা কোরআনে আল্লাহ অন্য জায়গায় বলেছেন যে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশের জমিন যখন আমি সৃষ্টি করেছি, আমি যখন তৈরি করেছি, ঠিক তখন আমার কিতাবে আমি লিখে দিয়েছি ইসনা আশারা শাহরান। এই পৃথিবী সৃষ্টি, জগৎ সৃষ্টির সময় লিখে দিয়েছি যে 12টি মাস হবে, আমার কিতাবে লিখে দিয়েছি। মিনহা আরবাআতুন হুরুম, এই 12টি মাসের ভিতরে 4টি মাস হয় সম্মানিত মর্যাদাবান। এই 4টি মাসের ভিতরে অন্যতম মাস হচ্ছে মুহররম মাস। এই 4 মাস মুমিন মুসলমান অবশ্যই রাসূলের যুগে আয়ামে জাহিলিয়ার সময় কাফির মুশরিকরা সমস্ত যুদ্ধ বিগ্রহ ফাসাদ করে বন্ধ রাখত, সম্মানার্থে, মাসগুলোর সম্মানার্থে। মুহররম মাস, এই মাসটি কেন সম্মানিত? আমরা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত সহিহ বুখারীর হাদিস, তিনি বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় থাকতেন তখন রোজা অর্থাৎ সিয়াম ফরজ হয়নি। তখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে মক্কার জাহিলগুলো, কুরাইশের পৌত্তলিকগুলো, তারা এই মুহররম মাসের একটি নির্ধারিত তারিখে সিয়াম পালন করে। এই নির্ধারিত তারিখটি হাদিসের ভাষায় বলা হয়েছে ইয়াউম আশুরা। আশুরা শব্দটি আশরুন থেকে এসেছে। আশরুন মানে 10, আর আশুরা মানে হচ্ছে এই মাসের 10তম তারিখ।
আমাদের আয়েশা সহিহ বুখারী বর্ণনা অনুযায়ী রাসূল যখন মক্কায় থাকতেন, মক্কায় জাহিলি যুগের পৌত্তলিকরা এই আশুরার দিনটিতে সিয়াম পালন করত। আর রাসূল নিজে স্বয়ং মক্কাতে থেকেও এই মুহররমের 10 তারিখ সিয়াম পালন করতে লাগলেন। এবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আপনার বর্ণিত হাদিস তিনি বর্ণনা করে বলেন, কাদিমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা, মদিনায় যখন তিনি আসলেন, আসার পরে দেখলেন যে মদিনার ইহুদি গোষ্ঠীগুলো মুহররম মাসের 10 তারিখ সিয়াম পালন করে। রাসূল কারীম সাল্লাল্লাহু তাদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাযা ইয়াউম আল্লাযী তাসুমু, এটা কোন দিন, এটা কোন দিবস যে তোমরা সিয়াম পালন করছো, কেন করছো? তখন ইহুদিগুলো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলো যে আমরা এই দিনটি এই জন্য সিয়াম পালন করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়া কওমাহু ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কওমাহু। এই দিন ইহুদিদের বক্তব্য হচ্ছে, এই দিন আমরা অর্থাৎ আমাদের বনি ইসরাঈলের সমস্ত সম্প্রদায় ফিরাউনের তাণ্ডব লীলা থেকে, অত্যাচার থেকে নাজাত এবং মুক্তি লাভ করেছি, এবং ওই একই দিন যে রাস্তায় মুক্তি লাভ করেছি, ওই একই রাস্তায় ফিরাউনকে আল্লাহ স্মরণ করে সেখানে পানির নিচে ডুবিয়ে মেরেছে। ফাসামাহু শুকরান, ফাসামাহু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরান। মুসা আলাইহিস সালাম এই কৃতজ্ঞতা স্বরূপ এই দিনের সিয়াম পালন করে এবং আমরা পালন করি। তখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, নাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম। আমাদের মুসা আলাইহিস সালামের কৃতজ্ঞতা স্বরূপ যদি তারা এটা আদায় করে, তাদের চাইতে আমি তো মুহাম্মদ রাসূলুল্লাহ মুসা আলাইহিস সালামের অধিক হকদার, অধিক নিকটবর্তী, অধিক কাছে, আমি সিয়াম পালন করি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসের ফজিলত বা মর্যাদা বর্ণনা করে যাচ্ছি। মুহররম মাসকে কেন্দ্র করে অজস্র অগণিত কুসংস্কার আছে, এটা পরে বলবো, আগে ফজিলতের মর্যাদাটা বুঝে নেই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুনান তিরমিজির হাদিস, ইয়া রাসূলুল্লাহ আইয়ু শাহরিন বা'দা রমাদান, আমি একটি রমজানুল মুবারকের মাসের পর আমি সিয়াম পালন করব, সেই সিয়াম পালন করব কোন মাসে, আমাকে একটু বর্ণনা করেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন কুনতা সাইমান, তুমি যদি রমজানের পরে কোন মাসে সিয়াম পালন করতে চাও, ফাসুমুল মুহররম, মুহররম মাসে তুমি সিয়াম পালন করো। কেন? ফাইন্নাহু শাহরুল্লাহ, এই মাসটি হচ্ছে আল্লাহর মাস। বলি সুবহানাল্লাহ। শুরু করেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্যটা বলে দিলেন যে কেন তোমরা সিয়াম পালন করবে। রাসূল বলছেন, ফীহি ইয়াউমুন তাবা ফীহি আলা কওমিন, এটা এমন একটি মাস, এই মাসে একটি দিন আছে, একটা দিবস আছে, যেই দিবসে তাবা ফীহি কওমিহিম, পূর্ববর্তী একটি জাতিকে, পূর্ববর্তী অনেক জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছেন, তাদের তওবাকে আল্লাহ গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। এজন্য আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভবিষ্যতে যত জাতি আসবে এই দিনের এই নির্দিষ্ট দিবসটিকে তওবা করলে আল্লাহ তাদের তওবা গ্রহণ এবং মঞ্জুর করবে। এই ঘটনার পর পর রাসূলের কয়েকজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে চারটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিনটি তো আমরা সিয়াম পালন করি, কিন্তু এই দিনটি এমন তাযিমুহুল ইয়াহুদ ওয়ান নাসারা, নির্দিষ্ট করে এই মুহররমের 10 তারিখটার সম্মান মর্যাদা এত বেশি ইহুদ নাসারা দেয়, এই দিনটিকে তারা ঈদের আনন্দের মতো উদযাপন করে। আমরা তো সেই দিন সিয়াম পালন তাও করে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বিষয়টা অবগত হয়ে বললেন, শুনে রাখো, আমার কথা শুনে রাখো, ফাইদা কানা আমুল মুকবিল, আগামী বছর ইনশাআল্লাহ, যদি আগামী বছর আমি এই বছরটিকে মুহররমটিকে পাই, তাহলে আমি কি করব? ফাসুমনা তাসি, আমি 10 তারিখের সাথে তার আগের 9 তারিখ আমি সিয়াম পালন করব। কেন? খিলাফুল ইয়াহুদ ওয়ান নাসারা, ইয়াহুদ এবং নাসারাদের বৈপরীত্যের জন্য, তাদের সমস্ত আমলের বিপরীতের জন্য আমি তোমাদেরকে এই কাজটি করে দিলাম, বলে গেলাম। হাদিসের বর্ণনাকারী সাহাবী বলেন, ফালাম ইয়াতি আল-আমুল মুকবিল হাত্তা তুওয়াফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল যেই বছর ঘোষণা দিলেন, পরের বছর মুহররম আসার আগেই দুনিয়ার জীবন শেষ করে রাসূল মরণ হয়ে চলে গেলেন। এ কারণে ইবনে আব্বাস থেকে শুরু করে অনেক সাহাবী রাসূলের ওফাতের পর রাসূলের মুখনিসৃত পবিত্র সেই মোবারক বাণীটাকে ধারণ করে 10 তারিখের সাথে 9 তারিখের সিয়ামটি পালন করেছেন। রাসূলের চারটি অভ্যাস রাসূল কখনো ছাড়তেন না, রাসূল কখনো ছাড়তেন না। চারটি অভ্যাস, তার ভিতরে অন্যতম তিনটি অভ্যাস হচ্ছে, এক, মুহররম মাসের আশুরার সিয়ামটি রাসূল ছাড়তেন না। দুই, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুলহজ মাসের প্রথম দশকের সিয়াম কখনো ছাড়তেন না। তিন, রাসূল প্রত্যেকটি মাসের তিনটি দিন 13, 14, 15 আইয়ামুল বিজ, এই তিন দিনের সিয়াম রাসূল ছাড়তেন না। চার, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতের আগে দুই রাকাত সুন্নাত কখনো ছাড়তেন। এটা রাসূলের আদত অভ্যাস ছিল। এই হচ্ছে মোটামুটি আমাদের মুহররম সংক্রান্ত ফজিলত। মনে রাখবেন, মুহররম সংক্রান্ত এই সিয়ামের ফজিলত বিশুদ্ধ সহিহ অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত। এখানে জাল, জয়ীফ, মাওযু ভিত্তিহীনের কোনো সুযোগ নেই। এটা মুস্তাহাব। আপনার ফরজগুলো আমল করার পাশাপাশি আল্লাহর নৈকট্য লাভের জন্য আপনি এই আমলগুলো করতে পারেন। রাসূল করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, আল্লাহর প্রিয় হতে এগুলো অনেক সহায়ক হয়ে যায়। এর বাইরে এই দিনকে কেন্দ্র করে আমাদের মাঝে প্রচলিত নানান রকম রসম রেওয়াজ, ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে বেরিয়েছেন, ইউসুফ ইসলাম আকাশে উঠেছেন, ইউসুফ ইসলাম জেল থেকে মুক্ত হয়েছেন। এই দিনে পৃথিবী ধ্বংস হবে, এই জাতীয় অনেক রসম রেওয়াজ বর্ণনা আছে যেগুলো আসলে সহিহ এবং বিশুদ্ধ প্রমাণিত হাদিস দ্বারা বর্ণিত নয়। এই দিন সংক্রান্ত যতগুলো কথা আছে, যতগুলো হাদিস আছে, সব থেকে বেশি আলোচিত কথা হচ্ছে সিয়াম পালনের কথা। রাসূল যেটি পালন করেছেন, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ রমাদানের 10 এবং 9 তারিখ যারা সিয়াম পালন করার ইচ্ছা পোষণ করেছি, দুটি একসাথে পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 10 11 করা যায় এই ব্যাপারে হাদিস আছে, তবে 9 10টা রাখাই বেশি উত্তম অধিকাংশ মুহাদ্দিস এবং অধিকাংশ স্কলার ওলামায়ে কেরামের মতে। এই দিনটি এটি একটি আশুরার ফজিলত এবং মর্যাদা, কিন্তু আমাদের রেডিও, টেলিভিশনে, পত্র পত্রিকায়, আমাদের সামাজিক যোগাযোগের মাধ্যমে, আমাদের মুখে মুখে, আমাদের সমাজে সব থেকে আলোচিত যে বিষয়টি হয় সেটি হচ্ছে কারবালার মর্মান্তিক সেই ঐতিহাসিক ট্র্যাজেডি। সেটাকে কেন্দ্র করে অনেক বাড়ানো এবং কমানো হয়। এখানে বাড়ানো কমানোর কোনো সুযোগ নেই। ভারসাম্যপূর্ণ অবস্থান, ভারসাম্যপূর্ণ বক্তব্য শোনা, জানা এবং মানসিকতা পোষণ করতে হবে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু এমন একজন সাহাবী, এটি যেমন সত্য, যেই ব্যক্তিত্বের সাথে রয়ে গেছে রাসূল কারীম ইসলামের শরীরের স্পর্শ। রাসূল যখন সালাতে মগ্ন হতেন, নফল সালাতে, হযরত হাসান আর হুসাইন রাসূলের কাঁধে উঠে বসতেন। যতক্ষণ হাসান আর হুসাইন রাসূলের কাঁধ থেকে না নামতেন, রাসূল ততক্ষণ সিজদার মাথা উঠাতেন। রাসূল কারীম ইসলামের কলিজার সঙ্গে লেগেছিল রাসূলের এই দুই দৌহিত্র, কিন্তু তাদের মর্মান্তিক এই ট্র্যাজেডি মুসলিম উম্মাহর জন্য, মুসলিম উম্মাহর জন্য বিশাল ক্ষত। অবাক হবেন, হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পিতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনিও একজনের আঘাতে শহীদ হয়েছেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন। কিন্তু এই তিনজনের শাহাদাতকে ছাপিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত তামাম মুসলিম উম্মাহ শুধু এখন নয়, কিয়ামত পর্যন্ত রেখাপাত করবে। কারণ মাজলুমের একটি কণ্ঠ জালেমের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ানো, জালেমের বিরুদ্ধে এই কণ্ঠস্বর মাথা উঁচু করে দাঁড়ানো কখনো আপোষ করে না, মাথা নিচু করে না। এই শিক্ষা শাহাদাত বরণ করে শতকথা বীরত্ব তিনি দিয়ে গিয়েছেন, রেখে গিয়েছেন, তামাম পৃথিবীর মুসলিম উম্মাহকে শিক্ষা দিয়ে গিয়েছেন। যখন তিনি মদিনাতুল মুনাওয়ারায় আছেন, দেখুন সাহাবারা বিশেষ করে অনেকেই, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুর রহমান ইবনে আবু বকর, সকল সাহাবী এবং সাহাবীদের সন্তান। ওরা মদিনাতুল মুনাওয়ারা নিষেধ করছেন হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে যে আপনি কুফায় যাবেন না। কুফাটা কোথায় আপনারা জানেন যে ইসলামী স্টেটের খেলাফতের রাজধানী ছিল মদিনা। 36 হিজরি সনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইসলামী ইমারতকে সুসংহত করার জন্য কৌশল নিয়ে ইসলামী এই ইমারতের রাজধানী ইরাকের কুফা নগরীতে স্থানান্তর করলেন।
কুফার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর একটি সম্পর্ক ছিল, সেখানকার মানুষ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ভালোবাসতেন। পক্ষান্তরে কুফার রাজধানী যখন আবার স্থানান্তরিত হয়ে গেল, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে যাবেন কুফায়। কুফা থেকে বারবার বিভিন্ন চিঠি আসছে, বিভিন্নভাবে এটাও নিয়ে আসছে যে আমরা মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সন্তান ইয়াজিদেরকে হাতে বায়াত রেখে আমরা তাকে খেলাফতের মসনদে দেখতে চাই। ইয়াজিদ সম্পর্কে যেমন অনেক বাড়াবাড়ি আছে, অনেক ছাড়াছাড়ি আছে। নিঃসন্দেহে ইয়াজিদ একজন দুরাচার, পাপাচার, সে অবিচারী, সে খারাপ, সে অত্যাচারী, সে জালিম, এটা সন্দেহ নেই। কিন্তু ইতিহাসে কেউ তাকে কাফির বলার সাহস পায়। ইয়াজিদের এমন পাপাচার সত্ত্বেও কেন সে খিলাফতের মসনদে গেল? বা তার পিতা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু রাসূলের একজন সাহাবী, কাতিব ওহী, কেন তাকে রাখলেন? এটি ইতিহাসে একটি অনেক বিতর্ক, এগুলো নিয়ে আজকে আলোচনা যাব না। যখন তিনি খলিফা খেলাফতের মসনদে আসলেন, হুসাইন রাদিয়াল্লাহু আনহু ইতিমধ্যে অস্বীকার করলেন যে আমি তার হাতে বায়াত গ্রহণ করব না, হতেই পারে না। মুমিন মুসলমান কাফির, মুমিন মুসলমান একজন জালিম প্রকাশ্যে যায় জুলুম করা ব্যক্তির হাতে হাত রেখে বায়াত গ্রহণ করতেই পারে না। সাহাবারা নিষেধ করলেন যে আপনি কুফায় যাওয়ার প্রয়োজন নেই। একটি পর্যায়ে সাহাবীদের কেউ কেউ মদিনা এবং মক্কার সংহতি রক্ষার জন্য মদিনার গভর্নরের হাতে হাত রাখলেন ইয়াজিদের ফলোয়ার হিসেবে খেলাফতকে মেনে নিয়ে। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু আনহু সেটিও মানলেন, মক্কায় চলে আসলেন। মক্কা থেকে তিনি রওনা দিলেন কুফার দিকে। এই কুফা তার মূল গন্তব্য। যদি কুফায় পৌঁছতে পারতেন, যেতে পারতেন, হয়তো বা ইতিহাসের অন্য দিকে যেত, ইতিহাসের এই ট্র্যাজেডির মোড়টা ভিন্ন দিকে যেত। কিন্তু আল্লাহ তাকদীরে তাকে রেখেছেন, এটি তার জন্য ছিল, এটি হয়তো হয়ে গেছে। এই কুফা যাওয়ার আগে আপনি হিস্ট্রি জানেন, প্রতি মুহররম মাসের হিস্ট্রি যারা মোটামুটি আমার সবারই জানা। তিনি একজন দূতকে পাঠালেন, তার ভাই মুসলিম বিন আকিল। তিনি সরজমিনে পরিদর্শন করে কুফার মানুষদের মনোভাব ব্যক্ত করে চিঠি লিখলেন, কুফার সমস্ত মানুষ ওয়েট করে আছে, আপনি চলে আসুন, আসুন, আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে ইসলাম ইমারত প্রতিষ্ঠা আপনি আসুন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু প্রায় 73 থেকে 74, কোনো প্রায় 72 জনকে নিয়ে যুদ্ধ করতে তিনি যাননি। যুদ্ধ করার রসম রেওয়াজ হচ্ছে নারী, শিশু, সদ্য প্রসূত সন্তানকে নিয়ে যাওয়ার প্রয়োজন ছিল না, তিনি একবারে সেখানে যাচ্ছিলেন। এতগুলো মানুষকে ফোরাত নদীর কাছে অবরুদ্ধ করে ওমর বিন সাদ এবং উবাইদুল্লাহ বিন জিয়াদ, সেই কুফার কুখ্যাত গভর্নর। আপনারা অবাক হবেন যে ইয়াজিদ সবচেয়ে বড় ষড়যন্ত্রটা করেছিল কুফা এবং বসরা, দুটি অন্যতম প্রধান নগরী। বসরার গভর্নর ছিল উবাইদুল্লাহ বিন জিয়াদ, কুফার গভর্নর ছিল হযরত নোমান বিন বশীর। নোমান বিন বশীর অত্যন্ত নরম, কোমল, সফট মনের আল্লাহ রাসূলের সাহাবী ছিল। তার দ্বারা হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে অস্ত্র ধারণ করা সম্ভব না মনে করে ইয়াজিদ তাকে ক্ষমতাচ্যুত করে বসরা এবং কুফা উভয় নগরের দায়িত্ব দিয়ে দিল উবাইদুল্লাহ বিন জিয়াদের।